বিরোধিতার মাঝে অটল জামায়াত, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন অবস্থান। মিথ্যা মামলার পরেও মাথা নত নয় জামায়াত আমিরের বক্তব্য কি জনগণের আস্থা ফেরাতে পারবে? এমন বক্তব্য রাজনৈতিক মাঠে কতটা প্রভাব ফেলবে বলে মনে করেন? অন্যায়ের কাছে মাথা নত করিনি জামায়াত আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, দীর্ঘদিন ধরে নানা অন্যায়, অত্যাচার ও নির্যাতনের মুখেও তারা আদর্শ থেকে বিচ্যুত হননি। আল্লাহর রহমতেই তারা এখনও টিকে আছেন এবং তার রাসূলের দেখানো পথে এগিয়ে চলছেন বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আমরা কখনোই অধৈর্য হইনি। মিথ্যা মামলা কিংবা নিপীড়নের মধ্যেও কোনো অন্যায়ের কাছে মাথা নত করিনি। রবিবার বিকেলে ঢাকার মগবাজারে আল ফালাহ মিলনায়তনে জামায়াত ইসলামী দুই দিনব্যাপী জেলা ও মহানগর আমিরদের সম্মেলনের সমাপনী বক্তব্য তিনি এসব কথা বলেন। সম্মেলনে মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জামায়াত আমির বলেন, আমাদের অনুপ্রেরণার উৎস হল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও আদর্শ। আমরা তার পথেই চলার চেষ্টা করছি। জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান তার বক্তব্যে বলেন, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর আদেশ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলার একমাত্র সঠিক পথ। যে কোনো সংকটে আমাদের আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে এবং ঈমান, তাকওয়া ও আত্মত্যাগের মাধ্যমে আমাদের দায়িত্ব পালন করে যেতে হবে। তিনি আরও বলেন, সংগঠনের মাধ্যমে আমরা যে ইসলামী শিক্ষা ও আদর্শে প্রশিক্ষিত হয়েছি তা বাস্তবে প্রয়োগ করাটা এখন কঠিন মনে হলেও দায়িত্ব যথাযথভাবে ভাগ করে পালন করলে আল্লাহ তাআলা সে কঠিন কাজকেও সহজ করে দেবেন। ইনশাআল্লাহ আমরা সঠিক পথে থাকলে সহায়তা অবশ্যই আসবে। ডক্টর শফিকুর রহমান বলেন, সীমাবদ্ধতা থাকলেও আমরা দ্বীনি দায়িত্ব পালনে পিছুপা হয়নি। ভবিষ্যতে নেতৃত্ব যেন আরও যোগ্য, দক্ষ ও প্রস্তুত হয় এ লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। যারা ইসলামী আন্দোলনের হাল ধরবে তারা যেন আমাদের চেয়েও আরও বিচক্ষণ ও প্রজ্ঞাবান হয়, সেটাই আমাদের পরম প্রত্যাশা। আমাদের মতে বর্তমান নেতৃত্ব ভবিষ্যৎ প্রজন্ম আদর্শ নেতৃত্বে প্রস্তুত করতে কতটা সফল? মতামত দিন নিচের কমেন্টে। ধন্যবাদ।